Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পটলের মুড়িঘণ্ট। এটা খেতে দুর্দান্ত লাগে, আর যারা মুড়িঘণ্ট খেতে ভালোবাসেন তাদের কাছে তো কথাই নেই। চলুন মুড়িঘণ্ট রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে বড় মাছের মাথা। এখানে কাতলা মাছের মাথা রয়েছে। আর রয়েছে পাতলা পাতলা করে কাটা এক কেজি পরিমাণ পটল। আর রয়েছে পরিমাণ মতো একটা পেঁয়াজ, এক টুকরা আদা, চার পাঁচ কোয়া রসুন, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরা, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, একটা টমেটো, সব একসাথে বাটা। আর রয়েছে আধা কাপ পরিমাণ পোলাও চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর দুইটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর পোলাও চালগুলো দিয়ে দিব, আর পোলাও চালগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। আর আপনারা চাইলে পোলাও চালের পরিবর্তে চিরা ভেজেও রান্না করতে পারবেন। এখন পোলাও চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মাছের মাথাগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মাছের মাথাগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন মাছের মাথাগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব, আর অল্প অল্প পানি দিয়ে মশলার সাথে মাছের মাথাগুলো ভালোভাবে কষাবো, তা না হলে মাছের আষ্টে গন্ধ আসবে। আর এতেই মশলাগুলো কষানো হয়ে যাবে।
এখন মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিব। আর পটলগুলোও দিয়ে দিব। এরপর চাল ভাজা আর দুই কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করব, আলু, পটল ও চাল ভাজাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব আর পানি পরিমাণ বুঝে দিবেন। এখন ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর দেখুন আলু ও পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এক্সট্রা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব আর এতেই চালগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই সময় লবণ চেক করে নিব।
এখন পানি শুকিয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব স্বাদ মতো আধা চা চামচ চিনি, এক চা চামচ ঘি, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এতে রয়েছে এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব একসাথে গুঁড়া করা। আর দিব চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নিলেই পটলের মুড়িঘণ্ট তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর এই মুড়িঘণ্ট ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটলের মুড়িঘণ্ট। এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।